আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে এসেছি খুবই তাৎপর্যপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব শেষ পর্যন্ত চারটি কারণেই অনেকের চাকরি হয় না। অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যে বৈশিষ্ট্যগুলো অবজারভেশন করে দেখলাম যে আসলে বিশেষ চারটি কারণেই অধিকাংশ শিক্ষার্থীদের আসলে চাকরি হয় না। সেই চারটি কারণ কি, এই চারটি কারণ নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো আলোচনায় যাওয়ার পূর্বে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। তো বন্ধুরা চলুন মূল আলোচনায় চলে যাচ্ছি। অর্থাৎ আপনারা শিরোনাম দেখেই বুঝতে পেরেছেন যে আজকে চারটি বিষয় দেখাচ্ছি যে কোন চারটি কারণে শেষ পর্যন্ত একজন শিক্ষার্থীর চাকরি হয় না। মেজর কারণগুলোর ভেতরে এই চারটি কারণ হচ্ছে অন্যতম। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে প্রথম ভাগে গুরুত্ব না দেওয়া। প্রথম ভাগে গুরুত্ব না দেওয়া মানে হচ্ছে আপনি মনে করেন অনার্স মাস্টার্স কমপ্লিট করলেন, এরপরে আপনি চাকরির বয়স পেলেন 5 বছর, মানে আপনার অনার্স শেষ হয়ে গেছে, আপনার হাতে এখন 5টা বছর সময় আছে। আমি এই সময়টাকে দুটো ভাগে ভাগ করেছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন 2.5 2.5। অর্থাৎ প্রথম যে এই 2.5 বছর আছে, এই 2.5 বছরে ওইভাবে গুরুত্ব দেয় না, মানে একেবারে সিরিয়াস হয়ে যে পড়তে হবে বা পড়া উচিত সেটা না করে কোনো রকমের এই 2.5টা বছর যখন পার করে ফেলে তখন সত্যিকার অর্থেই কিন্তু তার মধ্যে অটোমেটিক একটা ভাবনা গ্রো করে যে আসলেই পড়াশোনা করে চাকরি হওয়া পসিবল কিনা। এই জন্য আমি সবসময় একটা কথা বলি, যাদের প্রথম অর্ধেকে চাকরি হওয়ার সম্ভাবনা কমে যায় বা হয় না, তাদের শেষের অর্ধেকে চাকরি হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ হয়ে আসে বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার কারণে। কাজেই অর্থাৎ প্রথম অর্ধে অত্যন্ত গুরুত্ব দিয়ে আপনাকে বিষয়টা কিন্তু হ্যান্ডেল করতে হবে। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, সেটা হচ্ছে ধারাবাহিকতার অভাব। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস মনে রাখবেন, সফলতার মূল কারণ হচ্ছে ধারাবাহিকতা। অর্থাৎ ধারাবাহিকতা জিনিসটা হচ্ছে সাদামাটা একটা ব্যাপার, কিন্তু তা কঠিন প্রতিনিয়ত করা। 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়া খুবই কঠিন একটা ব্যাপার, কিন্তু সম্ভব, এরকম একটা ব্যাপার। তো কাজেই ধারাবাহিকতার অভাব বলতে দেখবেন কিছু কিছু শিক্ষার্থীরা আছে যারা আজকে ভালো পড়লো, কালকে ভালো পড়লো, এর পরের দিন আর খোঁজ খবর নাই, আবার শুরু করলো, আবার শুরু করলো, দেখবেন পরের দিন আবার কোনো তার অর্থাৎ খোঁজ খবর নাই। তার মানে হচ্ছে আপনি যখন এরকমের অধারাবাহিকভাবে পড়াশোনা করবেন দেখবেন আপনি গতি হারিয়ে ফেলছেন। মানে হচ্ছে আপনি মনে করুন এক মাস পড়াশোনা করেছেন, কিন্তু 3 দিনের জন্য কোথাও বেড়াতে গেলেন, দেখবেন ওই এক মাসের পড়াশোনা আপনার সব পণ্ড হয়ে গেল। মনে রাখবেন এক বালতি পানির মধ্যে এক ফোঁটা বিষই যথেষ্ট। তার মানে হচ্ছে এক মাসের পড়াশোনাকে ধ্বংস করার জন্য আপনার 3 দিনের বিরতি যথেষ্ট। তাহলে এটা হচ্ছে অন্যতম একটি কারণ। এরপরে দেখুন তো মোবাইল। আমি সবচেয়ে বেশি শিক্ষার্থীদের কাছ থেকে যে জিনিসটা শুনতে পাই সেটা হলো যে স্যার সময় পাই না, পড়াশোনার সময় পাই না। ধরুন আমি যদি একজন শিক্ষার্থীকে বলি যে তুমি অন্তত 7 থেকে 8 ঘন্টা সময় পড়াশোনা করো, এটা স্ট্যান্ডার্ড পড়াশোনার সময়, সে কিন্তু প্রতি উত্তরে বলছে যে স্যার সেই 7-8 ঘন্টা সময় পাই না। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, বর্তমান যুগে প্রত্যেকটা মানুষ কমসে কম 6 থেকে 7 ঘন্টার বেশি সময় কিন্তু তিনি মোবাইল চালান, পরিচালনা করেন। অর্থাৎ মোবাইল চালানোর তার সময় হয়, কিন্তু তার পড়াশোনার সময় হয় না। ঠিক আছে? তার মানে হচ্ছে এই মোবাইল আপনার মূল্যবান যদি 24 ঘন্টার মধ্যে 6 থেকে 7 ঘন্টা সময় নিয়ে যায়, তার মানে আপনার অটোমেটিক 18 ঘন্টা চলে আসে। একটা মানুষ 18 ঘন্টা সময়ের ভিতরে দেখবেন তার তো এই 6 থেকে 7 ঘন্টা সময় তো তার ঘুমেও চলে যায়। তাহলে আপনি আপনার সময়ের বরকত কীভাবে পাবেন? আপনি যদি ঘুম থেকে সকালবেলা 10টায় ওঠেন, তার মানে হচ্ছে আপনার 2 ঘন্টা পরে দুপুর হবে, তাই না? তাহলে আপনি কিভাবে বরকত পাবেন? বরকতের সময় তো সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত। কাজেই আপনার এই মোবাইল আপনার সময়ের বরকত কমিয়ে দিচ্ছে এবং আপনার কেরিয়ারকে ধ্বংস করে চূর্ণ বিচ্ছিন্ন করে দিচ্ছে, হয়তো আপনি তা টেরও পাচ্ছেন না উপলব্ধির অভাবে। সর্বশেষ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গোছানো প্রস্তুতি নিতে ব্যর্থ হওয়া। গোছানো প্রস্তুতি নেওয়া অন্যতম একটি ব্যাপার। অনেক সময় দেখবেন অনেক শিক্ষার্থীরা বলে যে স্যার আমার পড়া মনে থাকে না। এখন মনে না থাকার কারণ কি? একটা ব্যাপার হলো যখন আপনি সব কিছুই অগোছালো দেখবেন তখন কিন্তু আপনার ভালো লাগবে না। একটা বাসায় যখন আপনি প্রবেশ করবেন আর গিয়ে যদি দেখেন সব কিছুই অগোছালো, তখন কিন্তু ওই বাসায় আপনার স্টে করতে ইচ্ছে করবে না। ঠিক আছে? কাজেই অগোছালো প্রস্তুতি বলতে আপনি যদি মনে করেন 1 পড়েন, 3 পড়েন, 9 পড়েন, 6 পড়েন, কোনো সিস্টেম নেই, 1 3 9 6, এ বইয়ের এতটুকু ধরলেন, ও বইয়ের এতটুকু ধরলেন, এভাবে করে যখন আপনি অগোছালোভাবে প্রস্তুতি নেবেন, বিশেষ করে হ্যান্ডনোট থাকবে না, তাহলে দেখবেন আপনার প্রস্তুতি ওইভাবে শক্তপোক্তভাবে হবে না। আর আপনি দেখবেন এই যে চারটি কথা আমি এখানে উল্লেখ করেছি, এই সংখ্যাই হচ্ছে 80% বেশি। এই জন্য দেখবেন অর্থাৎ একটা লাইব্রেরিতে বলুন, একটা কোচিংয়ে বলুন, অসংখ্য শিক্ষার্থীরা পড়াশোনা করে, কিন্তু অসংখ্য শিক্ষার্থীরা কি চাকরি পায়? পায় না। কারণ অগোছালো পড়াশোনার কারণে কেউ কেউ দেখবেন 3 বছর 4 বছর পর্যন্ত প্রস্তুতি নিচ্ছে, সে একটা লিখিত পরীক্ষাই টেকে না, তারপর চাকরি তো দূরের কথা। তো কাজেই আমাদের জীবন থেকে এইসব বিষয়গুলোর উপর যদি আমরা হিসাব নিকাশ যথাযথভাবে না করি, তাহলে কিন্তু আপনার সময় যাবে, অর্থ যাবে, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকেন। আর সেই পরবর্তী সময় নতুন একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।